নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকেই স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরব। দর্শক, আজকে যে প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা কিন্তু একটা সাংঘাতিক বিষয়, যেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের একটি এজলাসে কি ঘটেছিল বা কোন সংবাদটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি সেটা পুরোটা যতক্ষণ না শুনবেন দর্শক বুঝতে পারবেন না যে বাংলার বুকে অ্যাকচুয়ালি কি চলছে। বাংলার বুকে যা চলছে আপনাদের মতন যারা আমাদের যারা ভিউয়ার্স, যারা দর্শক প্রত্যেক দিন যারা দেখেন তারা জানেন যে কোন জায়গায় চলে গেছে। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে যত নেতা নেত্রী আছেন তৃণমূল কংগ্রেসের শাসক দলের, তারা যে একের পর এক দুর্নীতির সাথে যুক্ত সেটা কিন্তু প্রত্যেক দিন প্রমাণিত হচ্ছে। কিন্তু এইবারে সেটা প্রমাণিত নয়, তার চেয়েও বড় কিছু, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পুলিশ কিন্তু শাসকের তাবেদারি শুধু নয়, পুলিশও কিন্তু জড়িয়ে যাচ্ছে বিভিন্ন দুর্নীতির সাথে। শুধু পুলিশ নয়, সিভিক ভলেন্টিয়ার তারাও কিন্তু জড়িয়ে যাচ্ছে শাসকের যে দুর্নীতি, সেই দুর্নীতির সাথে। কেন বলছি দর্শক, তার কারণ হচ্ছে একটি বিচার নিয়ে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে জয়মাল্য বাগচি বিচারপতি তিনি রীতিমতো চিৎকার করে উঠলেন। তিনি বলছেন যে পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার যারা আছে, যে কারণে তারা জিজ্ঞাসাবাদ করতে গেছিলেন অভিযুক্তর বাড়িতে, ভালো করে শুনবেন দর্শক, যিনি অভিযুক্ত তার বাড়িতে পুলিশ আর সিভিক ভলেন্টিয়ার তার বাড়িতে সার্চ করতে গেছিলেন। কিন্তু যখন বিচারপতি জয়মাল্য বাগচি জিজ্ঞাসা করছেন যে কেন গেছিলেন, কবে গেছিলেন, কারা গেছিলেন, পুলিশও চুপ, সিভিক ভলেন্টিয়ার যারা তারাও চুপ, কোনো উত্তর দিতে পারছে না। কবে গেছেন সেটাও তারা বলতে পারছে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু মারাত্মক। মানে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ তারা জানে না একজন অভিযুক্তর বাড়িতে জিজ্ঞাসাবাদ করার জন্য, সার্চ করার জন্য গেছে, কিন্তু কে গেছে, কারা গেছে, কবে গেছে, কখন গেছে, তার কোনো নির্দিষ্ট কোনো কিছু রিটেন নেই।
এবং তখনই কিন্তু বিচারপতি জয়মাল্য বাগচি তার ডিভিশন বেঞ্চ একদম কড়া ভাষায় আক্রমণ করলেন, বললেন যে অকর্ম সিভিককে কে কাজ দিয়েছেন? প্রশ্ন হচ্ছে যে পুলিশ কর্তার চাকরি বরখাস্ত হয় না বলে তারা এই ধরনের কাজ করে বেড়াতে পারছেন। তাদের কাছে তারা কোথায় তদন্ত করছেন, কোথায় যাচ্ছেন, কাকে জিজ্ঞাসা করছেন, তার রিপোর্ট তাদের কাছে থাকবে না, তারা কোর্টে দেখাতে পারছে না। এইভাবে কিন্তু তীব্র ভর্ৎসনা করলেন মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। বললেন, অকর্মণ্য সিভিককে কে কাজে রেখেছিল? এই প্রশ্ন যখন শোনে তখন পুলিশ রীতিমতো চুপ। পুলিশকে পাল্টা প্রশ্ন করেছে বিচারপতি যে আপনারকে কে কে চাকরি দিয়েছে? থতমত খেয়ে গেছে পুলিশ, থতমত খাচ্ছে, তার আইনজীবী থতমত খাচ্ছে, সিভিক ভলেন্টিয়ার থতমত খাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোনো অভিযুক্তর বাড়িতে যখন সার্চ করা হচ্ছে, সেই সার্চের কি কি বয়ান থাকা উচিত বা কি কি কপি থাকা উচিত, সেটা কি কলকাতা পুলিশকে শিখিয়ে দিতে হবে? সেটা কি সিভিক ভলেন্টিয়ার যারা, তাদেরকে কেন পাঠানো হবে, কেন তারা সার্চ করবে কেন? সার্চ তো করবে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ। কিন্তু এই ধরনের ঘটনাই কিন্তু ঘটছে পশ্চিমবঙ্গের বুকে। মানে পুরোটাই একটা ধোঁয়াশা তৈরি করো, আর তৈরি করে সেই ধোঁয়াশা থেকে টাকা ইনকাম করো, টাকা মুনাফা লোটো, দুর্নীতি করো। এই হচ্ছে বাংলার বর্তমান পরিস্থিতি, যে পরিস্থিতি কিন্তু ভয়ানক দর্শক, ভয়ঙ্কর হিসাবে ফাটবে। মানে যেভাবে রাজ্যটা চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে রাজ্যটাকে চালাচ্ছেন, তাতে আগামী দিনের পরিস্থিতি যে কি হতে যাচ্ছে তা কিন্তু ভয়ঙ্কর। আসুন দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে অ্যাকচুয়ালি কী ঘটেছিল, সেই ভিডিওর ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কলকাতা হাইকোর্ট থেকে আমরা সৌজন্যে তাদের কাছ থেকে পেয়েছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, তাহলে বুঝতে পারবেন যে বাংলার বর্তমান ভয়াল পরিস্থিতির জন্য কে দায়ী বা কারা এই পরিস্থিতি তৈরি করছে, সেটা পরিষ্কার হয়ে যাবে।
Anyone coming to our notice that a member of a raiding party does not identify an accused, Shows that he is incapable of discharging police duties. Let the fear of removal be put into their heads so that corruption does not permeate into judicial process.
বিরক্ত হচ্ছে, হাইকোর্টের বিচারপতিরা একেবারে মাথা ধরে বসে পড়ছেন, সেইরকমই কিন্তু একটা কাণ্ড এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে দেখা গেল। এবং বিচারপতির ডিভিশন বেঞ্চ এদিন একটি মামলায় এই যে পুলিশের কাণ্ড কারখানা কিংবা সিভিক পুলিশের নানা বাহানা, সেই নিয়ে এতটাই বিরক্ত হয়ে উঠলেন যে রীতিমতো চাকরি খাওয়ারও কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন। একেবারে বলেই দিলেন যে এরা তো কাজের অযোগ্য। আর যে সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে এদিন বিচারপতির ডিভিশন বেঞ্চ রীতিমতো তিতিবিরক্ত, সেই সিভিক ভলেন্টিয়ারকে কে চাকরি দিয়েছিল, কে কাজে রেখেছিল, সে নিয়েও কিন্তু এদিন বিচারপতির ডিভিশন বেঞ্চকে রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল। এবং বিচারপতি জয়মাল্য বাগচি তো বলেই দিলেন যে যতক্ষণ পর্যন্ত না এদের মাথায় চাকরি যাওয়ার ভয় থাকবে ততক্ষণ পর্যন্ত এরা ঠিকঠাক কাজ করবে না। এরপর থেকে যদি এ ধরনের কোনো জিনিস আদালতের নোটিশে আসে তাহলে কিন্তু সবার আগে একেবারে চাকরি খাওয়া হবে। যদি পুলিশের স্থায়ী চাকরি থাকে তাহলে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট করতে বাধ্য করা হবে, আর যদি কন্ট্রাকচুয়ালের সিভিক পুলিশ হয়ে থাকে তাহলে কিন্তু তাকে একেবারে সেই সময়েই চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হবে। এইরকমই কিন্তু একটা হুঁশিয়ারি আদালতের তরফ থেকে রাজ্য পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের এদিন কিন্তু দিয়ে দিল বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। এখন ঘটনাটা কি হয়েছিল বন্ধুরা সেটা বুঝতে আপনাদের এই ছোট্ট ভিডিওটা একটু দেখতে হবে। দেখুন সেই video.
Remove this person. He cannot remember things when he is part of the search and seizure. How can he be a civic volunteer? He should be immediately removed from his post. He will be removed from his post. Who appoints a civic volunteer?
I'll take.
Who appoints a civic volunteer? You are incompetent to uh, represent the state.
Uh, who appoint by appointment ছিল
Ask the public prosecutor to appear.
বল। তুমি volunteer কি appointment? The police department, my lord. Appoint.
There is nothing as a police department. There is a particular officer. Is it the superintendent of police who appoints?
Civic volunteer. হ্যাঁ? না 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 জিজ্ঞেস করে বলছি। আচ্ছা, I'll take instruction.
Let the public prosecutor appear in this. We direct, uh, affidavits have been placed on record. All the four officers have been, all the witnesses have filed affidavits.
Yes, ma'am. But four, my lord, my lord directed four of them to uh, file a.
Why the, why the, after one year, he cannot remember the face of person who, who was searched.
All of them are same.
We will have all of them dismissed. All of them dismissed from service. So far as the police officers, they are incompetent, so compulsorily retired. And the civic volunteers, they are uh, contractual employees, immediately uh, terminate their contracts. Anyone coming to our notice that a member of a raiding party does not identify an accused shows that he is incapable of discharging police duties. And that is good enough for him to be removed from service. Since he has rendered services, persons who are there should be compulsorily retired. And persons who are in contractual service, immediately terminate their contracts. Let the fear of removal be put into their heads so that corruption does not permeate into judicial processes. Conveniently, amnesia will not be tolerated. Affidavits have been placed on record. In view of the seriousness of the issue, we request the public prosecutor to appear in the matter. Full stop. Matter will appear next week, one week hence. What is this? Forget.
দর্শক দর্শক আপনারা দেখলেন যে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে কি ঘটনা ঘটেছে এবং কি ধরনের আচরণ করছে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার। এর থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে রাজ্য প্রশাসন যারা চালাচ্ছেন, যারা মাথা, তারা চালাতে হয় ব্যর্থ, আর না হয় তারা টাকার বিনিময়ে নানান রকম দুর্নীতির কারণে তারা চুপ করে থাকেন, তারা এই পুরো বিষয়টাকে প্রশ্রয় দেন, কারণ কিছু করার নেই। তার একটাই কারণ, কারণ হচ্ছে দুর্নীতি। দুর্নীতি এমন একটা গিয়ে এমন একটা দেয়ালে পিঠ চেপে রেখে দিয়েছে, এখান থেকে ঘুরে দাঁড়াবার মতন সেই কোয়ালিটির মানুষ বা সেই যোগ্যতা সম্পন্ন মানুষ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে নেই। যে কারণেই শাসক কিন্তু বারবার করে কলকাতা হাইকোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়ছেন, এমনকি সুপ্রিম কোর্টেও মুখ থুবড়ে পড়ছেন। আপনারা সবাই জানেন যে মাননীয় অভিষেক ব্যানার্জি সুপ্রিম কোর্ট থেকে রীতিমতো ঘাড় ধাক্কা খেয়েছেন। আর প্রতিদিন প্রতিটা মুহূর্তে কলকাতা হাইকোর্টও কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে ধাক্কা মারছেন, তারপরেও কিন্তু এরা শুধরোচ্ছে না। দর্শক, আমরা আর কিছু বলবো না। আপনাদের যা বক্তব্য, আপনাদের যা কমেন্টস, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।